আসসালামু আলাইকুম, রিয়াজ টেক মাস্টারে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে গুগলে ভয়েসের মাধ্যমে কিভাবে আমরা বাংলায় সার্চ করতে পারি তা আজ আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সটেনশন, এখানে আমরা ক্লিক করব। এরপর আমরা এখানে ম্যানেজ এক্সটেনশন, এখানে আমরা ক্লিক করব। এরপর আমরা এখানে ক্রোম ওয়েব স্টোর, এখানে আমরা ক্লিক করব। এরপর এখানে ভয়েস টাইপ লিখে সার্চ করব। আমরা ভয়েস টাইপিং লিখে সার্চ করার এখানে আমরা দেখতে পাচ্ছি voice in speech to text detection, এই এক্সটেনশনটিকে আমরা ইনস্টল করে নিব। তো আমরা এখানে ক্লিক করব, তারপর এখানে আমরা অ্যাড টু ক্রোমে ক্লিক করব, তারপর অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি লগইন ফর্ম চলে এসেছে। আমরা এখানে দিব কন্টিনিউ উইথ গুগল। এখানে আমরা ইমেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছি, ইমেল অ্যাড্রেসটি সিলেক্ট করে দিব, তারপর কন্টিনিউতে ক্লিক করব, তারপর এখান থেকে আমরা নেক্সট অপশনে চলে যাব। এরপর এখানে দেখতে পাচ্ছি চুজ ল্যাঙ্গুয়েজ, যেই ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমরা গুগলে এবং ইউটিউবে সার্চ করতে চাই সেই ল্যাঙ্গুয়েজ আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো আমি এখানে বাংলা সিলেক্ট করে দিব, তারপর নেক্সটে ক্লিক করব। তারপর এখানে আমরা অ্যালাউ মাইক্রোফোন অ্যাক্সেস, এটাকে আমরা অ্যালাউয়ে ক্লিক করব। তারপর allow with voice this site, এটা আমরা ক্লিক করে দিব। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। এখানে আমরা একটি ভিডিও দেখতে পাচ্ছি কিভাবে আমাদের এই এক্সটেনশনটি পিন করে রাখতে হবে। তো আমরা এখানে ক্লিক করব, এখানে ভয়েস ইন স্পিচ এটাকে আমরা পিন করে রাখবো, এখানে পিনে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে নেক্সট অপশনে চলে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি সাকসেস, তার মানে আমাদের সেট আপ কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা চেক করে দেখব। আমরা গুগলের ওয়েবসাইটে চলে যাব, গুগল ডট কম। এরপর এখানে আমরা যে মাইক্রোফোনের আইকনটি দেখতে পাচ্ছি এখানে আমরা একটি ক্লিক করব। আমি গুগলে বাংলায় সার্চ করতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সহজেই বাংলায় গুগলে সার্চ করতে পেরেছি। এবার আমরা ইউটিউবে চলে যাব, এখানে আমরা বাংলায় সার্চ করব, বাংলাদেশের আজকের সর্বশেষ নিউজ। তারপর আমরা এখানে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আজকের সর্বশেষ নিউজ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই বাংলায় ভয়েসের মাধ্যমে সার্চ করতে পারি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।